প্রধান উপদেষ্টাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সামান্তা শারমিনের। মশিউর রহমান রাঙাসহ দুই সাবেক এমপির দেশত্যাগে নিষেধাজ্ঞা। জানাবো দেশকে ফেরাতে হলে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। এবং সর্বশেষ জানাবো, যারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল তারাই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছে, নুরুল হক নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রধান উপদেষ্টাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সামান্তা শারমিনের। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যারা আছেন তারা কে কার সুপারিশে এখানে এসেছেন সেটি উন্মুক্ত করার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সম্প্রতি একটি পত্রিকায় অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে এই দাবি জানান তিনি। গণ অভ্যুত্থানে শহীদ ও অঙ্গ হারানো মানুষের আকাঙ্ক্ষাকে অন্তর্বর্তী সরকার ধারণ করছে না বলেও অভিযোগ করছেন সামান্তা শারমিন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজে এটা নাই যে কতজনের লাশের ওপর দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। এনসিপির এই নেত্রী বলেন, বৈষম্যের শিকার বলে অনেক সচিব যোগ দিয়েছেন, বিভিন্ন জায়গায় জোর তদবির করে অনেকে সচিব হয়েছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, বিশেষ করে পররাষ্ট্র, অর্থ, শিক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেসব সচিবরা আছেন তারা কার সুপারিশে এসেছেন তা উন্মুক্ত করা হোক। যারা উপদেষ্টা হয়েছেন তারা কার সুপারিশে এসেছেন, যারা উপদেষ্টা হয়েছেন তারা কার সুপারিশে এসেছেন তা উন্মুক্ত করা হোক। সামান্তা শারমিন বলেন, বাংলাদেশের রাজনীতিতে যে সন্দেহ ও আশঙ্কার রাজনীতি বিদ্যমান সেটি পরিবর্তনের চেষ্টা দরকার, কিন্তু সেই চেষ্টাটা কিভাবে করবেন যদি এখনও আমরা অনেক কথা বলতে না পারি। মৌলিক সংস্কারে আপোষ না করার আহ্বান জানান এবং তিনি বলেন, এখন যদি আপোষ করেন তাহলে আবারও একই পরিস্থিতিতে আমরা পড়ব। এখনই আইন কাঠামো পরিবর্তন করেন। মশিউর রহমান রাঙাসহ দুই সাবেক এমপির দেশত্যাগে নিষেধাজ্ঞা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও রংপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য মশিউর রহমান রাঙা এবং কুমিল্লা ৪ আসনের সাবেক এমপি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও তাদের পরিবারের আরও ৪ সদস্যের দেশত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্যরা হলেন রাঙার ছেলে রাফাত রহমান জিতু, মেয়ে মালিহা তাসনিম জুই, জিতুর স্ত্রী শাকিলা খানম কাকন এবং আবুল কালাম আজাদের স্ত্রী সাদিয়া সাবা। এদিকে রাঙা ও তার পরিবারের অন্য সদস্যদের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম। আবেদনে বলা হয়, রাঙা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পদ পদবি ব্যবহার করে প্রভাব খাটিয়ে বিভিন্ন উৎস হতে বা অবৈধ উপায়ে অর্থ উপার্জনপূর্বক মানি লন্ডারিং প্রতিরোধ আইনে সম্পৃক্ত অপরাধ করাসহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলমান রয়েছে। মশিউর রহমান রাঙা ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বিভিন্ন স্থানে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে। তারা স্থাবর ও অস্থাবর সম্পদ হস্তান্তর করতে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন মর্মে অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্য ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। অপরদিকে আবুল কালাম আজাদ ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আবেদন করেন আরেক সহকারী পরিচালক SM Rashedul Hasan. আবেদনে বলা হয়, সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের বিরুদ্ধে নানাবিধ অনিয়ম ও দুর্নীতির মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানীয় রয়েছে। অভিযোগটি অনুসন্ধানকালে তার ও তার উপর নির্ভরশীল ব্যক্তিবর্গের নামে অবৈধ উপায়ে নিজ এলাকায় কৃষি জমি, ফ্ল্যাট, প্লট ক্রয় এবং তার নামে বিপুল পরিমাণ অস্থাবর রয়েছে মর্মে জানা যায়। তারা স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বা প্রতিষ্ঠানসমূহের নামে অবৈধভাবে অর্জিত সম্পত্তি হস্তান্তর করত বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা যায়। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। দেশকে ফেরাতে হলে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর স্বাভাবিকভাবেই বৃহৎ গণমুখী দল বিএনপির উপর দায়িত্ব এসে পড়েছে। এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিহত করার পাশাপাশি দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা দলটির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই ধারায় দেশকে ফেরাতে হলে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই নির্বাচন নিয়েই এখন টালবাহানা শুরু হয়েছে। হাসিনার পতনের পর বিপুল জনসমর্থন নিয়ে এবং বিশ্বজুড়ে গ্রহণযোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যেই অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সবাই আশা করেছিল হাসিনার ভেঙে দেওয়া রাষ্ট্রকাঠামো ও তলানিতে রেখে যাওয়া অর্থনীতিকে তার সরকার দ্রুত মেরামত ও সংস্কার করে দেশকে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে উদ্যোগী হবে। মানুষের সেই আশা এখনও পূর্ণ হয়নি। নির্বাচন এক ধরনের গোলকধাঁধার মধ্যে ঘুরপাক খাচ্ছে। উল্লেখ করা প্রয়োজন, অন্তর্বর্তী সরকার একটি জরুরি পরিস্থিতির সরকার। এই সরকার দীর্ঘদিন চলতে পারে না। তার স্থায়িত্ব যেমন স্বল্প, তেমনি দায়িত্ব অনেক। অবশ্য হাসিনার মতো ভয়ঙ্কর শাসকের পতনের পর বিধ্বস্ত পরিস্থিতিতে নতুন কোনো অরাজনৈতিক সরকারের দায়িত্ব পালন কঠিন এবং চ্যালেঞ্জের। ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরপরই ফ্যাসিস্ট হাসিনা ও তার প্রভু মোদী যৌথভাবে তাকে ফেলে দিতে নানা ষড়যন্ত্র চক্রান্ত করেছে। তাদের দোসরদের দিয়ে বিভিন্ন দাবি দেওয়ার নামে নানামুখী আন্দোলন করেছে। সে সময় ছাত্র জনতা, বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা তা রুখে দিয়েছিল। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলটির নেতাকর্মীরা নিঃশর্ত সমর্থন দিয়ে আগলে রেখে সরকারের চলার পথ মসৃণ করে দেয়। সরকার রাষ্ট্র কাঠামো ঠিক করার জন্য শুরুতে ৬টি, পরে আরও ৫টি সংস্কার কমিশন গঠন করে কাজ শুরু করে। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া তার প্রথম ভাষণে ৬টি কমিশনের প্রতিবেদন ৩ মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দেন। শুরুতে সরকারের আন্তরিকতার ঘাটতি ছিল না, তবে যতই দিন যেতে থাকে সংস্কারের নামে শুরু হয় সংস্কার সংস্কার খেলা। এর মধ্যেই একাধিক স্বার্থান্বেষী মহল যারা নির্বাচন চায় না, তারা এই সরকারকে ৫ বছর, ১০ বছর কিংবা ডক্টর ইউনূস যতদিন বেঁচে থাকবেন ততদিন ক্ষমতায় থাকুক এই জিকির শুরু করে। সরকারের মধ্যেও দীর্ঘ সময় ক্ষমতায় থাকার প্রবণতা দেখা দেয়। এর পেছনে ইন্ধন দেয় জামায়াতে ইসলামী, নবগঠিত এনসিপি ও কিছু ইসলামী দল। এর কারণ জামায়াত ইসলামী সরকার শুরু থেকেই পরিমরি করে বিভিন্ন মন্ত্রণালয়, প্রশাসন ও পাবলিক বিশ্ববিদ্যালয় সহ সর্বত্র তাদের লোকজন দিয়ে দখলে নিয়ে নেয়। অন্যদিকে এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি হিসেবে গড়ে ওঠে। এখন দেশব্যাপী দলটির যে জুলাই পদযাত্রা চলছে, যেখানেই যাচ্ছে সেখানেই সে সরকারি প্রোটোকল পাচ্ছে। পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে নিরাপত্তা নিয়ে তারা পথসভা করছে। বোঝাই যায় তারা ক্ষমতা উপভোগ করছে। অন্য কোনো দলের ক্ষেত্রে এমন সরাসরি প্রোটোকল বা সরকারি প্রোটোকল দেখা যায় না। সরকার যে এনসিপিকে বুক দিয়ে আগলে রেখেছে তাই স্পষ্টতই দেখা যাচ্ছে। জামায়াত ইসলামী ও এনসিপি যেখানেই পরোক্ষ ও প্রত্যক্ষভাবে ক্ষমতা উপভোগ করছে, সেখানে তারা নির্বাচন চাইবে না, এটাই স্বাভাবিক। অন্যদিকে তাদের শক্তিকে বলিয়ান হয়ে সরকারও ক্ষমতায় মজা পেয়ে গেছে। ফলে সে এই দুই রাজনৈতিক শক্তিকে অগ্রাধিকার দিয়ে সংস্কারের নামে নির্বাচন বিলম্ব করার কৌশল নিয়েছে। সংস্কার কমিশন বিএনপি সহ সব রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে চা নাস্তা খাইয়ে নিজেরাও আরামায়েশে একের পর এক মিটিং করে যাচ্ছে। এসব মিটিংয়ে বিএনপি তার মতামত জানিয়ে দ্রুত নির্বাচনের তাগিদ দিলেও জামায়াত ও এনসিপি তাতে এভাবে না ওভাবে, ওভাবে না এভাবে মত দিয়ে আলোচনা প্রলম্বিত করছে এবং সরকারের যে তাতে প্রচ্ছন্ন সায় রয়েছে তা বোঝা যাচ্ছে। কারণ নির্বাচন হলেই সরকার, জামায়াত, এনসিপি এই ত্রিচক্রের ক্ষমতা উপভোগের দিন শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।